নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আমার সকল পঞ্চম শ্রেণীর ভাই বোনেরা যারা খুব শীঘ্রই তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দিতে চলেছো, তাদের জন্য বাংলা বিষয় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে বন্ধুরা আজকে হাজির হয়েছি। কবিতা, গদ্য ও ব্যাকরণ থেকে হাতে গোনা বেশ কয়েকটি প্রশ্ন, যেগুলি করলে তোমাদের রেজাল্ট আসবে অভূতপূর্ব সাফল্য। তাই বন্ধুরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে যতটা পারবে শেয়ার করে দিও, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তোমাদের সামনে আমরা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের যাবতীয় নাম্বার প্যাটার্নটিও তুলে ধরেছি, তো তোমরা ভিডিওটি পজ করে অবশ্যই দেখে নিও। চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আসি দেখো বন্ধুরা, সঠিক উত্তর নির্বাচন করো যার প্রত্যেকটির মান 1, MCQ type question. প্রথমেই আসে দেখো, হাবু থানায় গিয়েছিল কখন? ভোরবেলা, দুপুরবেলা নাকি রাতের বেলা? সঠিক উত্তর ভোরবেলা। পরের প্রশ্ন, এতোয়া শব্দের অর্থ কি? রবিবার, সোমবার নাকি বুধবার? সঠিক উত্তর বন্ধুরা রবিবার। পরের প্রশ্ন আসছে দেখো বন্ধুরা, হাবুরা কতজন ভাই? চারজন, তিনজন নাকি সাতজন? সঠিক উত্তর বন্ধুরা সাতজন। পরের প্রশ্ন, উলগুলান হলো বিদ্রোহ, উৎসব নাকি যুদ্ধ? সঠিক উত্তর বন্ধুরা বিদ্রোহ। এবার আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, মতিবাবু ছিলেন গ্রামের জমিদার, মাস্টার নাকি চৌকিদার? সঠিক উত্তর বন্ধুরা জমিদার। পরের প্রশ্ন, হাবু ও তার দাদাদের পোষা মোট পশু পাখির সংখ্যা কটি? 175, 150 নাকি 170? সঠিক উত্তর 175টি। পরের প্রশ্ন আসছে দেখো বন্ধুরা, কাকে বাংলাদেশে শিশু লিভিংস্টোন বলা হয়েছে? রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নাকি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়? সঠিক উত্তর বন্ধুরা রবীন্দ্রনাথ ঠাকুরকে। পরের প্রশ্ন, জোনাকি হলো এক ধরনের পাখি, মাছ নাকি পোকা? সঠিক উত্তর বন্ধুরা পোকা। পরের প্রশ্ন দেখো, গেরুয়া সমুদ্রটি হলো ডুলং সুবর্ণরেখা নাকি ডুলং ও সুবর্ণরেখার সংযোগস্থল? সঠিক উত্তর বন্ধুরা সুবর্ণরেখা। পরের প্রশ্ন, দরবার শব্দের অর্থ কী? দরজা, সভা নাকি দোকান? সঠিক উত্তর সভা। এবার আসি বন্ধুরা পরবর্তী ভাগে। দেখো নিচের প্রশ্নগুলির উত্তর দাও যার প্রত্যেকটির মান 1। প্রথম প্রশ্ন দেখো, গল্পবুড়োর থলেতে কে বন্দিনী হয়ে আছে? সঠিক উত্তর কেশবতী নন্দিনী। পরের প্রশ্ন, হাটবারের হাটতলায় কে গল্প বলে ও গান গায়? উত্তর হলো অন্ধ মানুষ ভজনভুক্তা। এবার আসি পরবর্তী প্রশ্ন দেখো, জোয়ানদের ঘাঁটি কোথায় ছিল? উত্তর হলো লাদাখের বরফে ঢাকা একটি নির্জন জায়গাতে। পরের প্রশ্ন, বিমলার ছোট ভাইয়ের নাম কি? উত্তর হলো অবনী। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, হাবু কোথায় গিয়ে কার কাছে নালিশ জানিয়েছিল? উত্তর হলো হাবু থানায় গিয়ে দারোগাবাবুর কাছে নালিশ জানিয়েছিল। পরের প্রশ্ন, গল্পবুড়ো কখন গল্প শোনাতে আসেন? উত্তর হলো শীতের ভোরবেলায়। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, বালক রবীন্দ্রনাথের প্রধান ছুটির দেশ কোনটি ছিল? উত্তর হলো খোলা ছাদ। পরের প্রশ্ন, কোন গির্জার রং লাল? উত্তর হলো পাথরঘাটার গির্জাটির রং লাল। এবার আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, জোনাকিদের দরবার কোথায় বসেছিল? উত্তর হলো লাল দিঘির পাড়ে।
পরের প্রশ্ন, গ্রামটার আদি নাম কি ছিল? উত্তর হলো শালগেড়িয়া। এবার আসছি দেখো পরবর্তী ভাগে, 2 থেকে 3টি বাক্যে উত্তর দাও, যার প্রত্যেকটির মান 2। বন্ধুরা, বিভিন্ন স্কুলে 2 নম্বরের কিছু প্রশ্ন থাকার জন্যই আমরা এই বিভাগটিকে এই ভিডিওয়ে সামিল করেছি। তো প্রথম প্রশ্ন দেখে নেব আমরা, গল্প বুড়োর ঝোলায় কি কি ধরনের গল্প রয়েছে? উত্তর হলো গল্প বুড়োর ঝোলায় দত্তি, দানব, যক্ষীরাজ, রাজপুত্তুর, পক্ষীরাজ, কেশবতী নন্দিনী প্রভৃতি রূপকথার গল্প রয়েছে। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, দুটো বুনো হাঁস দলছুট হয়েছিল কেন এবং তারপর তাদের কি অবস্থা হলো? এই দুটি প্রশ্ন আলাদা আলাদা প্রশ্ন হিসাবে পড়তে পারে। তো উত্তর দেখে নেব আমরা। একটি বুনো হাঁস ডানায় আঘাত পেয়ে নিচে নেমে এসেছিল এবং তার সঙ্গীও সেই আহত বুনো হাঁসের পিছন পিছন এসেছিল, তাই দুটি বুনো হাঁস দলছুট হয়েছিল। এরপর আমরা দেখে নেব যে তাদের কি অবস্থা হলো। বুনো হাঁস দুটি দলছুট হওয়ার পরে জোয়ানদের তাঁবুতে থেকে গেল। তারা ভাত, ফলের কুচি, টিনের মাছ, ভুট্টা, তরকারি খেত। আস্তে আস্তে যখন বুনো হাঁসের ডানা সারলো তখন হাঁসটি একটু একটু উঠতে চেষ্টা করত। তারপর একদিন জোয়ানরা সকালে কাজ সেরে ফিরে এসে দেখলো যে হাঁস দুটি উড়ে চলে গেছে। কেমনভাবে সারা শীত কাটলো? এই প্রশ্নের ক্ষেত্রেও বন্ধুরা তোমরা এই উত্তরটি ব্যবহার করতে পারো। এরপরে আসি পরবর্তী প্রশ্ন দেখো, হাবুর বর্দা, মেজদা ও সেজদা ঘরে কি কি পোষেন? বর্দা 7টা বেড়াল, মেজদা 8টা কুকুর ও সেজদা 10টা ছাগল পোষেন এবং হাবু নিজে 150টি পায়রা পোষে। এরপরে আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, বিমলাকে সারাদিন কোন কোন কাজ করতে হয়? উত্তর দেখো, বিমলাকে সারাদিন পূজার জন্য ফুল তোলা, খোকাকে সামলানো, ছাগল তাড়ানো, দাদাকে নুন দেওয়া, পানে ঝাল হলে চুন এনে দেওয়া, এইসব কাজ করতে হয়। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, দারোগাবাবু হাবুকে কি পরামর্শ দিলেন এবং সেটি তার পছন্দ হলো না কেন? উত্তর দেখো, দারোগাবাবু হাবুকে পরামর্শ দিয়েছিলেন যে দুর্গন্ধের হাত থেকে রক্ষা পেতে ঘরের সমস্ত দরজা ও জানালা খুলে দিতে, কিন্তু হাবুর সেই পরামর্শটি পছন্দ হলো না, কারণ ঘরের সমস্ত জানালা ও দরজা খুলে দিলে তার যে 150টি পোষা পায়রা সেগুলি সব উড়ে যাবে। এই কারণে হাবুর সেই পরামর্শটি পছন্দ হলো না। এবার আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, বিমলার ভাই ও দাদা বেশি বেশি খাবার পাবে কেন? উত্তর দেখো, বিমলার ভাই ছোট বলে বেশি খাবার পাবে, তার দাদা বড় বলে সে বেশি খাবার পাবে, অথচ দরকারে বিমলাকেই সব কাজ করে দিতে হয়। পরের প্রশ্ন আসছে বন্ধুরা, তাঁর বাড়ির নিচতলার বারান্দায় এসে রেলিংয়ের ফাঁক দিয়ে কি কি দেখা যেত? অর্থাৎ বালক রবীন্দ্রনাথের কথা বলা হয়েছে এখানে। তো উত্তর দেখে নেব আমরা, তাঁর বাড়ির নিচতলায় বারান্দায় এসে রেলিংয়ের ফাঁক দিয়ে রাস্তায় লোক চলাচল দেখা যেত। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, কবি ঘর থেকে বেরিয়ে পড়েছিলেন কেন এবং বেরিয়ে এসে কবি শহরকে কেমন অবস্থা দেখলেন? উত্তর দেখো বন্ধুরা, কবি এক রাতে দেখলেন নারকেল গাছের লম্বা মাথায় ডাবের মতো ঠান্ডা ও গোলগাল চাঁদ উঠেছেন। তা দেখতে পেয়ে কবি ঘর থেকে বেরিয়ে পড়েছিলেন এবং কবি বাইরে বেরিয়ে দেখলেন যে ঝিমধরা অবস্থায় মস্ত শহর যেন থরথর করে কাঁপছে। পরের প্রশ্ন আসছে দেখো, গাঁয়ের নাম হাতিঘর হলো কেন? উত্তর দেখো, গাঁয়ের জমিদার মতিবাবুর পূর্বপুরুষেরা হাতি পুষতেন। তাঁদের হাতিশালা ছিল পাথর দিয়ে তৈরি। এক সময় জমিদারেরা আদিবাসীদের সব কিছু নিয়ে নিল, তারাই গাঁয়ের নাম দিয়েছিলেন হাতিঘর। এই হাতিশালার নাম থেকেই গাঁয়ের নাম হয়েছিল হাতিঘর। এবার আসি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, এঁতোয়ার রোজগার কাজের বর্ণনা দাও। উত্তর দেখো বন্ধুরা, এঁতোয়া হাটের দোকানের দোকান ঝাঁটপাট দেয় এবং জমিদার মতিবাবুর গরু ছাগল মোষ চড়ায়। গরু চড়াতে চড়াতে বস্তায় টোকো আম কুড়িয়ে নেয়, মাটি থেকে মেটে আলু খুঁজে বের করে, মজা পুকুরের পাড় থেকে শাক তোলে। তারপর গরু নিয়ে ও ডুলং পেরিয়ে চড়ে ওঠে, ঘন সবুজ ঘাস বনে গরু মোষ ছেড়ে দেয়। এই হলো বন্ধুরা এঁতোয়ার রোজগার কাজ। এই হলো বন্ধুরা কবিতা এবং গদ্য থেকে যাবতীয় প্রশ্নোত্তর। এবার আসছি ব্যাকরণের অংশ থেকে। প্রথমেই আছে দেখো, সন্ধি শব্দের অর্থ কী? উত্তর হলো মিলন। পরের প্রশ্ন, পদ কয় প্রকার ও কী কী? উত্তর হলো পদ 5 প্রকার, যথা বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয় ও ক্রিয়া। পরের প্রশ্ন, সকর্মক ক্রিয়ার একটি উদাহরণ দাও। উত্তর হলো আমি ভাত খাই। এবার আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি লিখেছেন, এখানে ক্রিয়াপদটি চিহ্নিত করো। উত্তর হলো লিখেছেন। পরের প্রশ্ন, সন্ধি কাকে বলে? উত্তর দেখো, দুটি ধ্বনির মিলনকেই সন্ধি বলা হয়। পরের প্রশ্ন, সর্বনামে দুটি উদাহরণ দাও। উত্তর হলো সে, আমি। এবার আসছি দেখো বন্ধুরা, সন্ধি বিচ্ছেদ করো। কতগুলি সন্ধি দেওয়া আছে সেগুলি তোমাদের বিচ্ছেদ করতে হবে। যেমন বনস্পতি, উত্তর হলো বনযুক্ত পতি। পরের প্রশ্ন, সংযম, উত্তর হলো সমযুক্ত যম। পরের প্রশ্ন, বিদ্যালয়, উত্তর হলো বিদ্যাযুক্ত আলয়। পরের প্রশ্ন, অত্যন্ত, উত্তর হলো অতিযুক্ত অন্ত। এবার আসছি দেখো পরের ভাগে, যেখানে সন্ধি করতে হবে তোমাদের। তো প্রথম প্রশ্ন দেখো, দিকযুক্ত অন্ত, উত্তর হলো দিগন্ত। পরের প্রশ্ন, বৃষযুক্ত তি, উত্তর হলো বৃষ্টি। পরের প্রশ্ন, মৃৎযুক্ত ময়, উত্তর হলো মৃন্ময়। পরের প্রশ্ন, জগৎযুক্ত নাথ, উত্তর হলো জগন্নাথ। এই হলো বন্ধুরা আজকের প্রশ্নোত্তর। ভিডিও সংক্রান্ত কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্টে লিখে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।